আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একের অনুশীলনী অঙ্কগুলো সমাধান করব। তো অনুশীলনী নয় দশমিক একে শুরুতে বলেছে হচ্ছে এক নম্বরে নিচের গাণিতিক উক্তিগুলো সত্য মিথ্যা যাচাই করে তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো এখানে হচ্ছে আমরা সত্য মিথ্যা যাচাই করব। ক নম্বরে বলেছে হচ্ছে কি যে ট্যান এ এর মান সর্বদা একের চেয়ে কম হয়। এটাকে সত্য? ট্যান এর মান সর্বদা হচ্ছে একের চেয়ে কম হয়, এটা হচ্ছে সত্য না, কারণ আমরা জানি যে ট্যান এর মান একের চেয়ে বেশিও হয়। যেমন হচ্ছে আমরা যদি মানগুলো যদি একটু দেখি, এই যে এখানে হচ্ছে ট্যান এর মান যদি হচ্ছে আমরা সিক্সটি ডিগ্রি নেই তাহলে এখানে হয় রুট থ্রি। তো রুট থ্রি মান আমরা জানি হচ্ছে একের চেয়ে বেশি, তাই না, ওয়ান পয়েন্ট সামথিং। তাহলে যেহেতু একের চেয়ে বেশি আছে তার মানে হচ্ছে আমাদের ট্যান এর মান সর্বদা হচ্ছে একের চেয়ে কম, এটা হচ্ছে যে সত্য না, এটা হচ্ছে মিথ্যা। এরপর হচ্ছে খতে বলেছে যে কট এ হলো কট ও এ এর গুণফল, মানে এখানে কট আর এ হচ্ছে গুণফল আকার আছে, এটা হচ্ছে মিথ্যা, কারণ এ হচ্ছে একটা কোণ, তো এই যে এর মানটা হচ্ছে একটা কোণ, তাই না? তো এই এ দ্বারা হচ্ছে বা কোণের মাঝে এখানে অনুপাত বোঝানো হচ্ছে কটের সাথে, সো এটা হচ্ছে এটাও হচ্ছে ভুল। এরপর দেখো গ নাম্বারে বলেছে হচ্ছে কি যে এর কোনো একটি মানের জন্য sec A is equals to হচ্ছে টুয়েলভ বাই ফাইভ। আচ্ছা, এটা কি সত্য? এখানে এখানে কি বলছে যে sec A is equals to হচ্ছে টুয়েলভ বাই ফাইভ, তাহলে এর যে কোনো একটা মানের জন্য, মানে এর মান যে কোনো একটা মান হইতে পারে কোণের, তো ওই মানের জন্য sec এর মান হচ্ছে বারো বাই এই পাঁচ। সো sec এ মানে কি? sec এ মানে হচ্ছে আমরা জানি অতিভুজ বাই ভূমি। সো এখন যদি অতিভুজ বাই ভূমি হয় তাহলে এই এটা বারো হচ্ছে কত? অতি বারো হচ্ছে অতিভুজ আর ভূমি হচ্ছে ফাইভ। তো আমরা ইউজুয়ালি জানি হচ্ছে যে কোনো ত্রিভুজের হচ্ছে এই অতিভুজ হচ্ছে বড় থাকে, তাই না? ভূমি এবং লম্ব হচ্ছে অতিভুজ বড় হয়। তো যেহেতু হচ্ছে এখানে এই মানটা হচ্ছে যে মানে বারো মানটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে বড় ভূমির চেয়ে, এবং ভূমি হচ্ছে বারো চেয়ে ছোট, মানে অতিভুজ হচ্ছে ছোট, এবং এই স্যাকের মান হচ্ছে সর্বদা একের চেয়ে বেশি হবে, তাই না? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্যাকের মান একের চেয়ে বেশি হয়, টু পয়েন্ট সামথিং হয়, তার মানে এটা হচ্ছে সত্য। গ নাম্বার হচ্ছে আমাদের ট্রু। এবার আমরা যদি ঘ নাম্বার দেখি, কজ হলো কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ, না সরি, এটা হচ্ছে যে কি কজের পুনরূপ না, এটা হচ্ছে কটের পুনরূপ, আর কজের পুনরূপ হচ্ছে কোজাইন, তাই না? তাহলে এটাও ভুল। আচ্ছা, এরপর দেখো দুই নাম্বারে কি বলেছে, দুই নাম্বার সমাধান বলেছে যে সাইন এ is equals to হচ্ছে থ্রি বাই ফোর হয়, তাহলে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আচ্ছা, আমরা যদি এই অঙ্কটা সমাধান করি, এখানে কি বলছে যে দুই নং অঙ্ক, এখানে বলছে sine A is equals হচ্ছে থ্রি বাই ফোর। আমরা যদি লিখি যে দেওয়া আছে হচ্ছে সাইন এ is equals to হচ্ছে থ্রি বাই ফোর, আচ্ছা দেওয়া আছে sine A three by four. এখন এই যে থ্রি বাই ফোর, এই যে থ্রি বাই ফোর সাইন মানে হচ্ছে আমরা কি জানি, সাইন মানে জানি হচ্ছে আমরা লম্ব বাই অতিভুজ, তাই না? সাইন। তো আমরা যদি চিত্রটা অঙ্কন করি, যদি আমরা একটা আনুমানিক চিত্র অঙ্কন করি, তাহলে এটা হচ্ছে আমরা নাইনটি ডিগ্রি ধরলাম, আর যেটা নাম দিই আমরা এবিসি ত্রিভুজের নাম দিলাম। তাহলে এই সি কে যদি হচ্ছে আমরা কোণ ধরি, তাহলে সাইন মানে যদি হচ্ছে কি আমরা লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে লম্ব হচ্ছে থ্রি, তাহলে এবি হচ্ছে লম্ব, তাহলে থ্রি, আর এই অতিভুজ হচ্ছে কত ফোর, তাহলে এসি হচ্ছে আমাদের এখানে অতিভুজ, তাহলে এসি এসি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে কত ফোর। এখন আমাদের কাছে হচ্ছে এই ভূমির মানটা কিন্তু নাই, তো আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা এখানে ভূমির মানটা বের করে ফেলতে পারি। তো আমরা জানি হচ্ছে কি যে আমরা জানি আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে অতিভুজ হচ্ছে কত এসি, তাহলে A C square is equals to হচ্ছে A B square plus B C square. আচ্ছা, তো এখানে হচ্ছে আমরা এই আমাদের কাছে হচ্ছে এসির মান এখানে আসা হচ্ছে ফোর, তাহলে আমরা বসে দিলাম ফোর স্কোয়ার, এবির মান দেওয়া আছে হচ্ছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার প্লাস বিসি মান আমাদের কাছে নাই, যেটা আমরা বের করব, তাহলে বিসি স্কোয়ার রেখে দিলাম। এবার যেহেতু বিসি স্কোয়ার আমরা বের করব, বিসি স্কোয়ার মানটা আমরা সমাধানের পাশে নিয়ে আসি। B C square is equals to হচ্ছে যে ফোর স্কোয়ার, আর যে থ্রি স্কোয়ার ছিল হচ্ছে এই পাশে, তাহলে এই পাশে আসলে হবে মাইনাস থ্রি স্কোয়ার। তাহলে বিসি স্কোয়ার সমান সমান হচ্ছে ফোর স্কোয়ার করলে হয় কত সিক্সটিন, মাইনাস থ্রি স্কোয়ার করলে হয় নাইন। সুতরাং বিসি স্কোয়ার সমান সমান হচ্ছে কত সেভেন, সুতরাং বিসি সমান সমান হচ্ছে রুট সেভেন। তাহলে দেখো আমরা হচ্ছে এখানে বিসি মান পেলাম হচ্ছে রুট সেভেন, আমরা যদি এই মানটা হচ্ছে এখানে বসাই রুট সেভেন পেলাম, তাহলে এখন হচ্ছে আমাদের কাছে ত্রিভুজের সবগুলো বাহুর হচ্ছে যে মান দেওয়া আছে। এখন আমরা যদি অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো যদি আমরা বের করি তাহলে কত হবে, আমাদের কাছে হচ্ছে সাইন দেওয়া ছিল প্রশ্নে যে সাইনের মান হচ্ছে থ্রি বাই ফোর। আমরা যদি হচ্ছে কজের মান বের করি, কজের মান বের করি, তো কজ হচ্ছে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তো আমাদের এখানে ভূমি হচ্ছে কত রুট সেভেন আর অতিভুজ হচ্ছে কত ফোর, তাহলে রুট সেভেন বাই ফোর। এরপর আমরা যদি টেনের মান বের করি তাহলে কত হবে, টেন, টেনের আমরা জানি হচ্ছে যে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব হচ্ছে থ্রি আর ভূমি হচ্ছে রুট সেভেন, তাহলে টেনের মান হবে কি থ্রি বাই রুট সেভেন। এরপর আমরা যদি হচ্ছে কটের মান বের করি, কট আমরা জানি হচ্ছে কি এই কট হচ্ছে টেনের বিপরীত, তার মানে হচ্ছে কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছে এখানে কত রুট সেভেন, লম্ব হচ্ছে থ্রি, তাহলে রুট সেভেন বাই থ্রি।
Root seven by three. এরপর আমরা যদি সেকের মান বের করি, সেক এ, তো সেকের মান হচ্ছে কি অতিভুজ বাই ভূমি। তাহলে আমাদের এখানে অতিভুজ হচ্ছে কত? ফোর, আর ভূমি হচ্ছে রুট সেভেন, তাহলে কত হবে? Four by root seven. এবার আমাদের বাকি আছে হচ্ছে কি আমাদের কোসেক বাকি আছে। আমরা যদি কোসেক লিখি, কোসেক মানে আমরা জানি কি, কোসেক মানে আমরা জানি অতিভুজ বাই লম্ব, রাইট? তাহলে অতিভুজ হচ্ছে আমাদের এখানে কত? ফোর, আর লম্ব হচ্ছে কত? থ্রি। তাহলে কোসেক সমান সমান কত হবে? Four by three. তাহলে আমরা হচ্ছে ত্রিকোণমিতিক অন্যান্য সবগুলো অনুপাতের হচ্ছে যে মান বের করলাম। তো এটা ছিল দুই নম্বর সমাধান। আমরা তিন নং অঙ্কের সমাধানটা যদি দেখি, এখানে হচ্ছে কি বলেছে যে তিন নংয়ে বলেছে হচ্ছে কি যে দেওয়া আছে হচ্ছে fifteen cot A is equals হচ্ছে এইট যদি হয় তাহলে সাইন এ ও সেক এর মান বের করো। তো একইভাবে আমরা হচ্ছে যে তিন নং অঙ্কে যদি সমাধানটা করি, লক্ষ্য করো এখানে তিন নম্বর দেওয়া আছে হচ্ছে fifteen cot A is equals হচ্ছে এইট। তো এই মানটাকে যদি হচ্ছে আমরা কট এ কে রেখে আমরা যদি ফিফটিন কই পাশে নেই তাহলে হবে এইট বাই ফিফটিন। তো কটের মান আমরা যদি হচ্ছে ত্রিভুজটা অঙ্কন করি, আমরা যদি ত্রিভুজ অঙ্কন, আমরা যদি নাম দিই এবিসি নাম দিলাম, আর বি কোণ সমকোণ সি কোণ হচ্ছে আমরা থিটা ধরলাম। তাহলে এখানে কট মানে কি? কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব। সো ভূমি হচ্ছে কত? এইট, আর লম্ব হচ্ছে কত? ফিফটিন। বসালাম। এখন আমাদের কাছে হচ্ছে লম্বার ভূমির মান আছে, অতিভুজের মান নেই। তো আমরা পিথাগোরাস উপপাদ্য অনুসারে হচ্ছে আমরা অতিভুজের মান বের করব। সরি, আমরা জানি আমরা জানি হচ্ছে যে অতিভুজ স্কয়ার মানে হচ্ছে A C square is equals to A B square plus B C square. তো A C square is equals to A বির মান কত? ফিফটিন স্কয়ার প্লাস বিসি মান হচ্ছে এইট স্কয়ার। তাহলে A C square is equals to পনেরোকে যদি আমরা স্কয়ার করি তাহলে কত হয়? দুশো পঁচিশ প্লাস আটকে যদি আমরা স্কয়ার করি তাহলে হয় কত? Sixty four. এবার এই এসি স্কয়ার আমরা যদি রাখলাম, আর হচ্ছে আমরা যদি দুইশো পঁচিশ আর হচ্ছে চৌষট্টিকে যদি যোগ করি তাহলে কত হয়? Two eight nine. আর যে স্কয়ারটা ছিল স্কয়ারটা এবার আনলে হবে রুট। তাহলে সুতরাং এসি সমান সমান কত? রুট এই দুইশো উননব্বই করলে কত হয় বর্গমূল? দুইশো উননব্বই বর্গমূল করলে কত হয়? সেভেন্টিন। তাহলে এসি মান পেলাম কত আমরা? সেভেন্টিন। এখন আমাদের কাছে হচ্ছে প্রশ্নে কি চেয়েছে দেখো, প্রশ্নে আমাদের কাছে চেয়েছে হচ্ছে যদি এই মানটা হয় তাহলে সাইন আর হচ্ছে সেকের মান বের করতে। তো আমরা এখন খুব সহজে সাইন আর সেকের মান বের করে ফেলতে পারি। তো আমরা যদি লিখি যে সুতরাং সাইন এ সাইন এ সমান সমান হচ্ছে কত আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো এখানে লম্ব হচ্ছে পনেরো, অতিভুজ হচ্ছে সতেরো, তাহলে পনেরো বাই সতেরো। এবং আমাদের কাছে হচ্ছে চেয়েছে হচ্ছে কিসের মান, আমাদের কাছে চেয়েছে হচ্ছে সেকের মান, তাহলে সেক এ, তাহলে সেক মানে আমরা হচ্ছে জানি অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে অতিভুজ হচ্ছে কত সেভেন্টিন আর ভূমি হচ্ছে কত এইট, তাহলে সেভেন্টিন বাই এইট। সো এটা হচ্ছে আমাদের তিন নং এর অ্যান্সার। আমরা যদি পরবর্তী অঙ্কটা সমাধান দেখি, এখানে কি বলেছে যে চার নম্বরে এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ এবং A B is equals to B C দুইটা বাহুর মান দেওয়া আছে এবং বলছে হচ্ছে যে কি বি কোণ হচ্ছে থিটা কোণ, তাহলে সাইন কস ট্যান এর মান বের করতে বলছে আমাদেরকে। সো একইভাবে আমরা যদি চার নং অঙ্ক সমাধানটা দেখি, তাহলে দেখো এই মানগুলো হচ্ছে দেওয়া আছে আমাদের কাছে, সি কোণ হচ্ছে সমকোণ হবে আর দুইটা বাহুর মান দেওয়া আছে এবং থিটা কোণটা দেওয়া আছে। তো আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি, আচ্ছা যেহেতু আমাদেরকে বলছে সি কোণ হচ্ছে সমকোণ, তো আমাদের এই কোণটা হচ্ছে সমকোণ এবং এটার মান হচ্ছে এটা হচ্ছে সি কোণ, যেহেতু প্রশ্নে বলে দিছে তো এটাকে হচ্ছে সি কোণ দিতে হবে, আর বাকি যে কোনো একটাকে হচ্ছে আমরা এ আর বি ধরে নিতে পারি। তাহলে এখানে এ বির মান দিয়েছে হচ্ছে তেরো সেন্টিমিটার, তাহলে এই যে এ বির মান হচ্ছে কত থার্টিন, বিসি মান হচ্ছে বারো, যে বিসি মান হচ্ছে কত বারো সেন্টিমিটার, এসি মান আমাদের কাছে নাই, এবং এবিসি কোণ, কোণ হচ্ছে এবিসি, তার মানে কোণ বি কোণ হচ্ছে কি থিটা কোণ, এই কোণটা হচ্ছে থিটা কোণ, তো এই কোণ যদি থিটা হয় তাহলে থিটা কোণের বিপরীত হচ্ছে লম্ব, তাই না? আর থিটা কোণের সাথে হচ্ছে যে বাহুটা থাকে সেটা হচ্ছে কি ভূমি। আচ্ছা এখন আমাদের কাছে হচ্ছে দুইটা বাহুর মান দেওয়া আছে, আমরা যদি হচ্ছে এই লম্বের মানটা যদি বের করতে যাই তাহলে আমরা আবার হচ্ছে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা জানি, তাহলে এখানে হচ্ছে অতিভুজ হচ্ছে কি এবি, তাহলে A B square is equals to ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার প্লাস লম্ব হচ্ছে এসি, এসি স্কোয়ার। তাহলে এবির মান আমার কাছে আছে হচ্ছে তেরো, তেরো স্কোয়ার, বিসির মান দেওয়া আছে হচ্ছে বারো, বারো স্কোয়ার প্লাস এসি মান আমার কাছে দেওয়া নেই। আমি যদি এসি মান বের করি, এসিকে যদি আমরা এই পাশে আনি, এসি স্কোয়ার সমান সমান হচ্ছে থার্টিন স্কোয়ার, আর বারোকে স্কোয়ারকে পাশে আনলে হবে মাইনাস বারো স্কোয়ার। তাহলে এসি স্কোয়ার সমান সমান হচ্ছে তেরোকে যদি হচ্ছে আমরা স্কোয়ার করি তাহলে কত হয় থার্টিন স্কোয়ার, তাহলে ওয়ান সিক্স নাইন মাইনাস বারোকে স্কোয়ার করলে হয় একশো চুচল্লিশ। তাহলে এসি, সুতরাং এসি সমান সমান হচ্ছে কত একশো উনসত্তর থেকে আমরা যদি হচ্ছে একশো চুচল্লিশ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে পঁচিশ। আর এই যে এসির উপরে স্কোয়ার ছিল, স্কোয়ার করে পাশে আনলে হবে রুট, তাহলে সুতরাং এসি সমান সমান হচ্ছে কত ফাইভ। তাহলে এসির মান আমরা কত পেলাম ফাইভ। আচ্ছা এবার আমাদের কাছে হচ্ছে প্রশ্নে কি চেয়েছে, প্রশ্নে চেয়েছে হচ্ছে চার নাম্বারে এই সাইন কজ আর হচ্ছে টেনের মান বের করতে বলছে। তাহলে আমরা সাইন কজ আর টেনের মানটা এখন খুব সহজে বের করে ফেলতে পারি। সুতরাং সাইন মানে আমরা জানি, সাইন মানে কি, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব কত, লম্ব হচ্ছে ফাইভ, অতিভুজ হচ্ছে থার্টিন, তাহলে ফাইভ বাই থার্টিন সাইন। এরপরে আমাদেরকে হচ্ছে বের করতে বলেছে হচ্ছে কি কজের মান, তাহলে cos theta, cos theta is equals to cos theta is equals to হচ্ছে আমরা জানি কি ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হচ্ছে বারো, অতিভুজ হচ্ছে তেরো, তাহলে ভূমি বাই অতিভুজ টুয়েলভ বাই থার্টিন। এবং আমাদেরকে হচ্ছে বের করতে হচ্ছে টেনের মান, তাহলে টেন থিটা is equals আমাদের জানি লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে ফাইভ, ভূমি হচ্ছে কত twelve, five by twelve. So এটা হচ্ছে আমাদের অ্যান্সার চার নংয়ের। আমরা যদি পরবর্তী অঙ্কের সমাধানটা একটু দেখি, এখানে কি বলছে দেখো, পাঁচ নম্বর বলেছে হচ্ছে যে এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি হচ্ছে সমকোণ এবং টেন এ is equals হচ্ছে root three, tan A is equals হচ্ছে রুট থ্রি। তাহলে এই আমরা এই মানটা হচ্ছে প্রমাণ করতে হবে, এখানে যে লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে যে এবং রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করতে হবে। সো এই অঙ্কটা আমরা দুইভাবে সমাধান করতে পারি, আমি দুইটা নিয়মই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে বলেছে হচ্ছে যে এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এবং এটার হচ্ছে যে বি কোণটা হচ্ছে সমকোণ। আমরা যদি ত্রিভুজটা আঁকি, এটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, তো এই কোণটা যদি সমকোণ হয় তাহলে বলছে বি কোণ সমকোণ, তাহলে এই কোণটা হচ্ছে বি, বাকি যে কোনো একটা হচ্ছে আমরা এ আর সি ধরে নিলাম। সেখানে বলছে যে tan A is equals to হচ্ছে রুট থ্রি, তাহলে tan A is equals to হচ্ছে রুট থ্রি, তো নিচে যেহেতু কিছু নাই, নিচে হচ্ছে আমরা কিছু নাই মানে হচ্ছে ওয়ান, আমরা যদি নিচে যদি ওয়ান ধরে নেই মনে মনে তাহলে root three by one. So tan theta মানে আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে রুট থ্রি, আর এখানে যদি হচ্ছে আমরা আমাদের লম্ব হচ্ছে এ বি, তাহলে রুট থ্রি, আর ভূমি হচ্ছে ওয়ান, তার মানে এই ভূমিটা হচ্ছে কত, বিসি মান হচ্ছে ওয়ান। আমাদের কাছে এখানে লম্ব আর ভূমি আছে, আমরা যদি এই অতিভুজের মানটা বের করি, একইভাবে আমরা হচ্ছে যে পিথাগোরাস উপপাদ্য অনুসারে এই যে অতিভুজ স্কোয়ার মানে হচ্ছে A C square is equals to হচ্ছে যে A B square plus B C square. তাহলে এসি মান আমরা জানি না, এসি স্কোয়ার মান রেখে দিলাম, এবি স্কোয়ার এবির মান হচ্ছে কত রুট থ্রি, তাহলে root three square plus B C মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। এবার A C square is equals to হচ্ছে রুট স্কোয়ার বাদ, তাহলে থাকে থ্রি প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, সুতরাং এসি is equals to হচ্ছে এখানে আমরা স্কোয়ারটা যদি এই পাশে নেই তাহলে থ্রি প্লাস ওয়ান হচ্ছে ফোর, আর স্কোয়ারকে এই পাশে আনলে হচ্ছে রুট, সুতরাং এসির মান হচ্ছে কত টু। তাহলে এসি মান আমরা পেলাম কত টু পেলাম। তো আমাদেরকে হচ্ছে প্রমাণ করতে বলেছে বা হচ্ছে আমাদেরকে সত্যতা যাচাই করতে বলেছে যে root three sine sine A into cos A is equals হচ্ছে থ্রি বাই ফোর, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা যদি লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি হচ্ছে প্রমাণ করি, আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে হচ্ছে left hand side is equals to হচ্ছে root three sine A into cos A. তাহলে এখানে রুট থ্রি লিখলাম, আর সাইন মানে আমরা জানি হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তো এখানে লম্ব হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু, তাহলে লম্ব বাই অতিভুজ root three by two into cos A. তো কজ এ মানে হচ্ছে কি, কজ মানে আমরা জানি ভূমি বাই অতিভুজ, তো ভূমি হচ্ছে এখানে ওয়ান, অতিভুজ হচ্ছে কত টু, তাহলে ওয়ান বাই টু মানে হাফ। এবার আমরা যদি হচ্ছে গুণ করি তাহলে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে root three square, two two গুণ করলে হচ্ছে ফোর, তাহলে কত হবে রুট স্কোয়ার কাটার উপর হচ্ছে থ্রি, নিচে হচ্ছে কত four, so three by four. আমাদেরকে যেটা হচ্ছে দেখাতে বলেছে বা সত্যতা যাচাই করতে বলেছে যে left hand side is equals to হচ্ছে কত হবে থ্রি বাই ফোর। আমরা কিন্তু প্রমাণ করলাম যে এই মানটা হয় কত থ্রি বাই ফোর, ঠিক আছে। আমরা লিখতে পারি যে যাচাই করা হলো, ঠিক আছে। তো পাঁচ নম্বর অঙ্কটা সমাধান সমাধান করলাম আমরা। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে যে পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান, পরবর্তী ভিডিওতে আমরা অন্য বাকি অঙ্কগুলো সমাধান করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।